আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটি টিভি ক্যাবিনেটের কাজ করছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো মূলত এখানে কাজটা করা হয়েছে এন্টিক এবং ফাইবার গোল্ডেন কালার দিয়ে। তো সেই বিষয়ে আমরা আসলে আমাদের কালারে যে কাজ করেছে উজ্জ্বল ভাই, তার কাছ থেকে জেনে নিব। আর তার আগে বলে নেই, মূলত আমাদের এই কাজটা করা হয়েছে
সিলেট উপশহর 37 নম্বর রোড, 24 নম্বর হাউস, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ বাসেদ ভাইয়ের বিল্ডিংয়ে এই কাজগুলো করা হয়েছে।
তো আমি এখন আসলে এই কাজটা যে করেছি, যে কালারগুলো দেওয়া হয়েছে সেগুলোর ব্যাপারে আমাদের কালার মিস্ত্রি উজ্জ্বল ভাই আছে, তার কাছ থেকে আমরা এটা ধারণা নেব। উজ্জ্বল ভাই আসেন। আমরা আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে টিভি ক্যাবিনেটের কাজটা করছি এত সুন্দর হয়েছে, যেমন এখানে গোল্ডেন কালার করা আছে, ফাইবার এবং কাঠ কালার করা আছে। এই কালারগুলো যে আমরা করছি কেন এত সুন্দর হয়েছে, আর সেটা যদি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই টিভি ক্যাবিনেটটি করছি, এটার পাশাপাশি আমরা 3-4টা কালার ব্যবহার করেছি। যেমন এই পাশটা দেখতে পারতেছেন, আমরা কফি কালারের ভিতরে কাঠের একটা গর্জন কাঠের ফাইবার করছি। তার পাশাপাশি এই সাইড কিংবা পাশের সাইড এগুলো আমরা এমনিতে ফাইবার কালার করেছি। এদিকে আমরা বার্জার কোম্পানির গোল্ডেন কালার ব্যবহার করছি। তার পাশে এদিকে দেখতে পারতেছেন, এদিকে আমরা সবুজ কালার দিছি, নিচের এই সাইডটাও সবুজ কালার দিছি, এদিকেও সবুজ কালার দিছি। তবে রংটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। তার পাশাপাশি আমি এটুকু বলি, এই রংটার 10 বছরের কালার গ্যারান্টি থাকে, তো 10 বছরের ভিতরে কালার নষ্ট হবে না। তার পাশাপাশি রংটাও খুব ভালো রং। আপনারা চাইলে এখনো আমরা হয়তো বা এটা গ্লেজ করি নাই, যার কারণে কালারটা একটু ম্যাট হয়েছে, কিন্তু আমরা এটা গ্লেজ করলে এই রংটা পুরোপুরি ওয়াটারপ্রুফ থাকবে, যেটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। জি ভাই।
তার মানে আপনি বলতে চাইতেছেন আমরা যে কাজটা করছি, এটা কালার যে কম্বিনেশন করা হয়েছে, এই কালারগুলো খুবই ভালো এবং খুবই দামি কালার করা হয়েছে, যার কারণে জিনিসটা এত সুন্দর দেখা যাচ্ছে এবং এত সুন্দর করছে।
জি
যেমন অনেকেই আছেন যে কম রেটে কাজ করাইতে চায়, কিন্তু আসলে কম দামের কাজ তো কমই হবে, আর যখন আপনি একটু পয়সা বেশি খরচ করবেন তখন জিনিসটা সুন্দর হবে, এটাই বাস্তবতা। তো আমরা যে কাজটা করেছি, এটা যে দেখাচ্ছি, দেখতেছেন এই বক্সগুলো করেছি, এটা মূলত 5 ইঞ্চি করা হয়েছে পাশে, আর লম্বা যেটা এটাও পাশে 5 ইঞ্চি। এখানে গ্যাপ দিয়েছি, গ্যাপের ভিতরে যে দেখতেছেন কাজটা করেছি, এটা খুব সুন্দর একেবারে চমৎকার একটি কালার দেওয়া হয়েছে। তো এই কাজটা যারা করাইতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মূলত এই কাজটা করতে চাইলে 350 টাকা স্কোয়ার ফিট হিসাবে আমরা এই কাজটা করি। তো 350 টাকা স্কোয়ার ফিট হলে আপনারা এই কাজটা আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। আর এই কাজগুলো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা গিয়ে করে থাকি। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।
তার পাশাপাশি আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে টিভি ক্যাবিনেটটা কালার করছি তার পাশাপাশি যদি আরো অন্য কোনো কালার আপনাদের পছন্দ থাকে তাহলে আমাদের দিয়ে করাইতে পারবেন, আমরা কালার ঘুরিয়ে দিতে পারবো।
হ্যাঁ
যদি দেখা যায় আমরা কফি কালার এবং কি কাঠ কালার ব্যবহার করছি, আপনারা যদি এই জায়গায় অন্য যে কোনো কালার ব্যবহার করতে চান অবশ্যই করতে পারবেন। এটা আপনাদের পছন্দের উপর আমরা কালার করে থাকি। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনাদের পছন্দই আমার পছন্দ, আমরা ওইভাবেই কাজ করব ইনশাল্লাহ। আগামী ভিডিওতে দেখা হবে।
জি, মূলত আমরা যে কাজটা করি এটা আপনাদের পছন্দ অনুযায়ী কাজগুলো করা হয়। যখন যেই ডিজাইন দিবেন সেটি আমরা করব, কিন্তু এই কাজগুলো আমাদের মানসম্পন্ন করা হয়।
একটু।
যেমন যেই কাজটা আমাদেরকে দিচ্ছেন এই কাজটা খুবই সুন্দর করে আমরা করি, যার কারণে আমাদের কিন্তু খরচটা একটু বেশি আসে। আর এখানে দেখেন যে কাজটা করেছি, এটা কালারটা যদি এখান থেকে যে কাজটা কালারটা করা হয়েছে আর একটু নর্মাল কালার করতাম তাহলে কিন্তু খরচটা কম পড়তো। তো আমরা আসলে কমের দিকে তাকাই না, আমরা তাকাইছি জিনিসটা কিভাবে সুন্দর করা যায়, সেই জন্য কিন্তু আমরা এই কাজটা অনেক সুন্দর করে করছি। আর খরচটা একটু বেশি গেছে, তো বেশি গেলেও জিনিসটা অনেক সুন্দর হয়েছে। তো আমাদেরকে দিয়ে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করাই নিতে পারবেন। আর আপনাদের যে কোনো ডিজাইন, টিভি ক্যাবিনেটের ভিতরে অনেকগুলো ডিজাইন পাওয়া যায় বা আছে আমাদের কাছে, নিয়ে আপনারা পছন্দ করতে পারেন। সেটা যেই ডিজাইন হোক না কেন, যেমন রাউন্ড ডিজাইন আছে, এটা দেখতেছেন বক্স সিস্টেম, কিন্তু আরো রাউন্ড ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। তো সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কাজ করাইতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।